আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রাশেদ হাসান, জাতীয় নাগরিক পার্টি এনসিপি চাটখিল উপজেলার যুগ্ম সমন্বয়কারী হিসেবে আছি। তো আজকে আমি আপনাদের সামনে বর্ণনা করব ফ্যাসিবাদী আমলে আমার উপর নির্যাতনের প্রথম পর্ব। আমি ধারাবাহিকভাবে তিনটি পর্ব করব ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে প্রথম পর্ব। প্রথম পর্বে আমি উল্লেখ করব ফ্যাসিবাদী আমলে আমি কিভাবে নির্যাতিত হয়েছিলাম ছাত্র অবস্থায়। এটা হচ্ছে আমার হাই স্কুল জীবনের নবম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত আমি ফ্যাসিবাদী আমলে কীভাবে নির্যাতিত হয়েছিলাম তার সংক্ষিপ্ত চিত্র আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই সবার নিকট অনুরোধ থাকবে লাইভটি বা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমত আমার উপর নির্যাতনের কারণ হচ্ছে আমি একটি ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম ফ্যাসিবাদী আমলে। তো যে ছাত্র সংগঠনটি কিন্তু নিষিদ্ধ কোনো ছাত্র সংগঠন ছিল না। বাংলাদেশের যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে সেগুলোরই একটি সহযোগী সংগঠন ছিল ছাত্র সংগঠনটি। তো এটি ছিল মূলত ইসলাম ও ইসলামী আদর্শের পতাকাবাহী ছাত্র সংগঠন। এই জন্যই ফ্যাসিবাদী আমলে এই সংগঠনের সকল স্তরের নেতা নেতাকর্মীদেরকে, সমর্থকদেরকে নির্যাতন করা হতো, বিভিন্নভাবে নিপীড়ন করা হতো, হামলা মামলা দেওয়া হতো, পঙ্গু করে দেওয়া হতো বা গুলি করে শহীদ করে দেওয়া হতো, সেই ইতিহাস পর্যন্ত আছে। তো আমার উপর নির্যাতনের প্রথম পর্ব আমি বলবো, নির্যাতনের শুরু যেখান থেকে, সেটা হচ্ছে একদিন হঠাৎ করে স্কুল ছাত্রলীগের সভাপতি আমাকে ডাকলেন ছাদে, হাই স্কুলের ছাদে। আর ডাকার পর বললেন যে রাশেদ, তুমি নাকি ছেলে মেয়েদেরকে বই দাও, পোলাপানকে বই পড়াও। আমি বললাম যে দেখেন ভাই, আমার কাছে আসলে বই ছিল, তবে এখন বইগুলো নেই, শেষ হয়ে গেছে। এটি ছিল প্রাথমিক স্টেপ নির্যাতনের জন্য তারা আমাকে টার্গেট করেছে যে তার প্রমাণ হিসেবে। এরপরে একদিন পিটি চলা অবস্থায় আমাকে হঠাৎ করে অফিসে ডাকা হলো। অফিসে ডাকা হওয়ার পর হেডমাস্টার সহ অনেকে জিজ্ঞেস করলেন যে তোমার সাথে ছেলে মেয়ের কিসের সম্পর্ক, তোমার সাথে ছেলেদের কিসের সম্পর্ক, তুমি ওদের সাথে সালাম দাও, কথা বলো। আমি বলছি স্যার, একজন মুসলমান হিসাবে একজন মুসলমানকে সালাম দিতেই পারে, এটাতে তো দোষের কিছু দেখছি না। আমি হাই স্কুলে সিনিয়র ভাই হিসাবে জুনিয়রদেরকে সালাম দিই, ওরা আমাকে সালাম দেয়, এতটুকুই। মূলত এটা শুধু যে আমাকে ডাকা সেটা উদ্দেশ্য না, আমাকে ভয় দেখানোটাই ছিল ওদের উদ্দেশ্য। আমি কেন ছাত্রদের সাথে মিশি, কেন সালামে আদান প্রদান করি, কেন ভালো সম্পর্ক রাখি। এরপরে একদিন দেখলাম হঠাৎ করে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি, যুবলীগের নেতৃবৃন্দ সহ আমার আব্বার দোকানে বসছে। তখন আমার আব্বার হার্ডওয়্যারের দোকান ছিল সিএনজি স্টারে। তো আমাকে বললো আমি কেন ছাত্র সংগঠন করি, আমি কেন ছেলেদেরকে বই পড়াই, আমি কেন ছেলেদের মাঝে দাওয়াতি কাজ করি, আমি কেন ছেলেদেরকে নামাজ কালাম পড়ার জন্য বলি, এগুলো তো ব্যক্তিগতভাবে আমল করার জিনিস, এগুলো তো মানুষকে দাওয়াত দেওয়ার জিনিস না। মানে আমাকে অনেক থ্রেট দেওয়া হয়েছে, অনেক বোঝানো হয়েছে। আমার আব্বার দোকানে বসছে ওরা ক্ষমতার অপব্যবহার করে। এরপর হচ্ছে যে একদিন আমাদের বাড়িতে এসে একজন এরকম ধমকে গেছে আমার আম্মুকে, বলছে যে আপনার ছেলে একা একা এখানে এই শিবির শিবির বলে স্লোগান দেয়, এখানে আর কেউ নাই, এই ধমকে গেছে বাড়িতে আসে। এরপর হচ্ছে যে তিনজন আসছে আমাদের বাড়িতে, ফ্যাসিবাদী আমলে তিনজন আসছে আমাদের বাড়ি, আমার আটহাজারী হাতরে, আমাদের বাড়ির পাশে যে ক্ষেতটা আছে, ধানের মাঠ আছে, ওইটাকে আটহাজারী হাতর বলে, ওইখানে আসছে। আসি লুঙ্গি উল্টো একজন আমাকে দেখাইছে, তুই পারলে আমার এই হ্যাঁস করিস বা এই জাতীয় এই উল্লেখ করছে। ওরা তিনজন মানে বিভিন্নভাবে আমাকে হেনস্থা করছে, ধমক দিছে বা গায়ে হাত দিছে। এরপরে এরা চলে গেছে। পরে এটা সাংগঠনিক একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল আমার সংগঠনের পক্ষ থেকে, আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নিয়েছি। আর সর্বশেষ যেটা ফ্যাসিবাদী আমলে আমরা যে শারীরিকভাবে শারীরিকভাবে নির্যাতন বা লাঞ্ছিত করা যেটা, সেটা হচ্ছে আমাদের যে বর্তমান দোকানটা, এটা তখন সাবেক কাজের দোকান ছিল। এই দোকানে বসে দুই তিন দিন আগে প্ল্যান করা হয় আমাকে কিভাবে আঘাত করা হবে। তো একদিন এরকম হঠাৎ করে সন্ধ্যা আমি বাজারে যাওয়ার পরে মানে একজনের সাথে বাকবিতণ্ডা হচ্ছে, এরকম তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শারীরিকভাবে ওরা আমাকে লাঞ্ছিত করে, মারধর করে, মানে চড়থাপ্পড় দেয়। তো আমি ওইটা আমি সাংগঠনিক সংগঠনকে জানাইছি পরবর্তীতে, কিন্তু ওইটা সাংগঠনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। হয়নি বলতে আমি চাইছি যে যাতে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া না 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 নেওয়া হয়। এইটা আমি ইনশাল্লাহ আমার ব্যক্তিগত আমি ব্যক্তিগতভাবে এটার জবাব একদিন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ওই যারা অপরাধী তারা চিহ্নিত, তারা সবাই জানে তারা অপরাধ করেছে আমার এলাকার পার্শ্ববর্তী। আমি কারো নাম মেনশন করিনি এই জন্যই। তো মানে অ্যাজ এ স্টুডেন্ট আমার তখন কোনো তো অন্যায় ছিল না। আমি অ্যাজ এ স্টুডেন্ট অর্গানাইজেশন হিসাবে, ছাত্র সংগঠন হিসাবে আমাদের যতটুকু করার প্রয়োজন আমরা ততটুকু করেছি। আমরা রাজনীতি করেছি, আমরা তো কারো ক্ষতি করিনি। রাজনৈতিকভাবে রাজনীতিকে মোকাবেলা না করে তারা আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে, শারীরিকভাবে আমাকে হেনস্থা করে, আমাকে মারধর করে। সোনাচাকা বাজারের সেই আপনার বর্তমান যে ফল দোকানদার আক্তার, ওনার দোকানের সামনে, ব্যাপারীর দোকানের সামনে বরাবর এখানে দৃশ্যপটগুলো আসলে সাক্ষী আছে, মানুষজনগুলো সাক্ষী আছে। তো আমি এখনও পর্যন্ত আমরা আমি বা আমরা এগুলো এগুলোর কোনো ব্যবস্থা নিইনি, আমরা প্রতিকার নিইনি বা কোনো প্রতিশোধমূলক আচরণ আমরা করিনি। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে আমার ফ্যাসিবাদী আমলে আমার উপর নির্যাতনের প্রথম পর্ব। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে দ্বিতীয় এবং তৃতীয় পর্ব আসবে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।